قال النبي صلى الله عليه وسلم والنظر نارك وجنتك। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বুকে যত মহিলা আছে, পৃথিবীর বুকে যত নারী আছে, সকলকে জানিয়ে দাও, তোমার স্বামী হলো তোমার জান্নাত, তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। একজন মেয়ের বাপ যখন মেয়ের বিবাহ দেয়, একটা জামাই পেয়েছে, এই জামাই যদি তার মেয়েকে ভালোবাসে, তার মেয়ের কথায় ওঠে, তার মেয়ের কথায় বসে, মেয়েকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যায়, মেয়ে যেটাই বলে সেটাই শোনে, মেয়েকে মাঝে মাঝে ফুচকা জিলাপি খাওয়ায়, মেয়ের জন্য পাগল হয়ে আছে। এই বাপ তখন সমাজের বুকে বুক চাপড়ে বলে বেড়ায়, আমি একটা মনের মতো জামাই পেয়েছি, আমার জামাই মেয়ে ছাড়া কিছুই বোঝে না, এটা একটা ভাগ্যের ব্যাপার। খুশি হয়ে সমাজের বুকে বুক চাপড়ে বলে বেড়ায়, এমন জামাই তোরা কি কেউ পেয়েছিস? আমি একটা মনের মতো জামাই পেয়েছি। ওই বাপটাই যখন আবার ছেলের বিবাহ দেয়, একটা বৌমা পেয়েছে, এবার এই ছেলেটা যদি বৌমার কথায় ওঠে, বৌমাকে যদি ভালোবাসে, বৌমাকে নিয়ে যদি ঘুরতে যায়, বৌমাকে যদি জিলাপি ফুচকা খাওয়ায়, তখন ওই বাপ আবার সমাজের বুকে বলে বেড়ায়, এমন একটা দাজ্জাল মেয়ে এনেছি, আমার ছেলেটাকে কিনে নিল, আমার ছেলেটাকে ওষুধ করেছে। ইনসাফ নাই, এ অঙ্ক মিলছে না। জামাই যদি মেয়ে পাগলা হয়, মেয়ে লাগোটা হয়, খুব ভালো। আর বউ যদি, ছেলে যদি বউ লাগোটা হয়, তো ছেলেকে কিনে নিয়েছে। দেখেন, আপনি বিবাহ দিয়েছেন, জামাই পেয়েছেন, নবীজিও বিবাহ দিয়েছেন, উনিও জামাই পেয়েছেন। আপনি শ্বশুর হয়েছেন, নবীজিও শ্বশুর হয়েছেন। এখন আপনাকে মডেল বানাতে হবে নবীজিকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন ফাতিমার বিবাহ দেবেন, অনেক বড় বড় সম্ভ্রান্ত পরিবার থেকে নবীজির কাছে প্রস্তাব আসলো, অনেক কোটি কোটি টাকার মালিক নবীজিকে প্রস্তাব দিল, অনেক ধনী লোকের ছেলে নবীজিকে প্রস্তাব দিল, অনেক রাজা বাদশার ছেলে নবীজিকে প্রস্তাব দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটি ফাতিমার বিবাহ কার সাথে দিলেন? না গরিব দরিদ্র অসহায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। জামাই চয়েস করছে গরিব দরিদ্র অসহায়। এখন আমাদের মেয়েরা যদি শ্বশুর বাড়ি থেকে কান্না করতে করতে মুখ ভার করে বাপের বাড়িতে ঢোকে, আর বাপ জিজ্ঞেস করছে কি ব্যাপার মা, কি হয়েছে, কাঁদছিস কেন? আর যদি মেয়ে বলেছে যে তোমার জামাই মেরেছে বা ঝগড়া করেছে, তো আমাদের ভাষাটা কি হয়, শালা বধূর এত বড় সাহস, আসুক দেখছি। তো জামাইকে শালা বলে গাল দেয়। জি, তাহলে নবীজির বেটি হলো ফাতেমা, নবীজির জামাই হলো হযরত আলী। হযরত আলী আর ফাতেমা একদিন রাত্রে গল্প করতে করতে দুইজনে কথা বলতে বলতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওয়াজটা একটু বেশি হয়ে গেছে, একটু চড়া হয়ে গেছে, দুইজনে বাতৃতন্ত্রে জড়িয়ে গেছে। হযরত আলী নারাজ হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ক্ষমা চাইছে, ও আমার প্রাণের প্রিয় স্বামী, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। কোনো মতে ক্ষমা করতে পারছে না, কোনো মতে ক্ষমা করতে পারছে না। সারা রাত্রিটা হযরত আলী ফাতেমার উপরে নারাজ আছে। যখন আজান হয়ে গেছে, আজান খাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে যাবে, উযু টুজু করে পোশাক পরে যখন বাড়ি থেকে বের হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দরজার সামনে এইভাবে করে দাঁড়িয়ে গেছে, ও আমার প্রাণের প্রিয় স্বামী, আপনি তো আমার উপর নারাজ আছেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বামী যদি নারাজ থাকে কোন মহিলার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, নামাজ রোজা কিছুই কবুল হবে না। আপনি তো নামাজ পড়তে মসজিদে চলে যাবেন, আমাকে এতটুকু পারমিশন দিয়ে যান, আমি বাড়িতে নামাজটা আদায় করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন ঠিক আছে, পারমিশন দেওয়া হলো, তুমি নামাজটা আদায় করে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজ পড়তে গেলেন কোথায়? না নিজের শ্বশুরের পেছনে নামাজ পড়ে আসলেন, নবীজির পেছনে নামাজ পড়ে আসলেন, নবীজিকে কিছুই জানালেন না। নামাজ পড়ে যখন বাড়ি আসলেন, বাড়ি আসার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মুসাল্লার উপরে ভারাক্রান্ত অবস্থায় মন ভারী করে মুখ ভারী করে বড় কষ্টের সাথে বসে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে তাকিয়ে দেখছে। কিছুক্ষণ পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর কাছে গেলেন, ও আমার প্রাণের প্রিয় স্বামী, আপনি তো আমার উপর নারাজ আছেন, তবে আর একটা পারমিশন দেন, আপনার কাছে আর একটা পারমিশন চাইছে। হযরত আলী বলছে কি পারমিশন? তখন হযরত ফাতেমা বলছে আমার বড় কষ্ট হচ্ছে, আমি বড় কষ্টে আছি, আমার মনটা বড় খারাপ, আমি একবার আব্বার সাথে দেখা করতে যাব, আমি একবার আব্বার কাছে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পারমিশন দিয়ে দিলেন। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কিন্তু হযরত আলীর ভেতরে ভয় শুরু হলো, হায় হায় আমি কি করলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার ফাতেমা গুলো আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, যে ফাতেমাকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আমি তো ফাতেমার উপরে জুলুম করেছি। ফাতেমা যখন নবীজির কাছে গিয়ে কথাটা বলবে, নবীজি যদি নারাজ হয়ে যায় তাহলে আমাকে জাহান্নাম চলে যেতে হবে, আমি আর জান্নাত পাবো না। ভয়ে ভয়ে পিছনে পিছনে উনি হাঁটা শুরু করে দিয়েছে, কিন্তু ফাতেমা জানে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন নবীজির সামনে গেছেন, নবীজি দেখছেন কি ব্যাপার, ভারাক্রান্ত অবস্থায় রয়েছে, মুখটা ভার করে রয়েছে, বড় কষ্টের সাথে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা তোমার কি হয়েছে, এত কষ্টের সাথে আমার কাছে এসেছো, কি ব্যাপার? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আমার প্রিয় আব্বাজান, গতকালকে আপনার জামাইয়ের সাথে একটা কথা নিয়ে বাকবিতণ্ডে জড়িয়ে যায়, আমার আওয়াজটা একটু উঁচু হয়ে যায়, চড়া হয়ে যায়, আপনার জামাই নারাজ হয়ে গেছিল, সারা রাত্রি নারাজ অবস্থায় ছিল, খবরের সময় নারাজ অবস্থায় ছিল, আমি পারমিশন নিয়ে আপনার কাছে দেখা করতে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতেমার শোন, ফাতেমার শোন, আমি আমার সাহাবাদেরকে বলেছি যে ফাতেমাকে ভালোবাসো, সে আমাকে ভালোবাসলো, আমি হলাম নবী, আমি হলাম তোমার আব্বা। তারপরে নবী হয়ে বেটিকে কি কথা বলছে, তারপরে নবী হয়ে বেটিকে কি কথা বলছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দরজার গেট থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, হায় হায় আদালতে তো কেস লেগে গেছে, এবার নবীজি ফয়সালা করবে, মনে হয় আমি জাহান্নামী হয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফাতেমাকে বলা শুরু করেছে, ফাতেমারে শোনো, ফাতেমারে শোনো, যদি গত রাত্রিতে তোমার মরণ হয়ে যেত, গত রাত্রিতে তুমি যদি মারা যেতে, আমি নবী হওয়ার পরেও, আমি তোমার আব্বা হওয়ার পরে তোমার জানাজার করতে যেতাম না। এই কথাটা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা আর থাকতে পারলেন না, উনি হাউমাউ করে কান্না করা শুরু করলেন। উনি বলছেন, না তাড়াতাড়ি যাই, ক্ষমা আমাকে চাইতেই হবে। যখন বাড়ি থেকে দরজার কাছে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ফাতেমাকে জড়িয়ে ধরে নিয়েছে, আমি তোমার উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, আমি বুঝতে পারি নাই নবীজি তোমাকে এত বড় কথা বলবে, আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কেমন মধুর সম্পর্ক ছিল। আর বাপ হিসেবে মেয়েকে কি বলছে? আপনি তো বাপ, আপনি তো পিতা, আপনি তো চাইবেন আপনার মেয়ে সুখে থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক। আপনি তো কখনোই চাইবেন না আপনার মেয়ে কষ্টে থাকুক। তাহলে দুনিয়ার সুখটাই সুখ, দুনিয়ার সুখটাই সুখ। স্বামীর বিরুদ্ধে যখন আপনাকে বলছে, আপনার স্ত্রীকে বলছে, আপনি বাপ হিসাবে তাকে বলুন, বেটি এই সামান্য জিনিস নিয়ে আমার তোমার মাকে আমাকে বলতেছো না, স্বামী স্ত্রীর ব্যাপার নিজেদের মধ্যে মিটমাট করে নাও। কেননা বিশ্ব নবী বলেছে, ওয়ান্নুজুরু নারুকি ওয়া জান্নাতুকি, তোমার স্বামী নারাজ তো তুমি জাহান্নামী, তোমার স্বামী রাজি তো তুমি জান্নাতি। এই কথাটা যদি প্রত্যেকটা পিতা বলতো তার মেয়েদেরকে, বর্তমানে ছেলেগুলো বাপের মতো জিন্দেগি কাটাতে হতো না। জি হতো হতো না। আর একটা শুনেন, রুমাইশা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পর অনেকগুলো জিনিস নবীজি দেখেছিলেন। তার মধ্যে জান্নাতের ভেতরে রুমাইশা নামে একজন মহিলা, উনি জান্নাতের ভেতরে উযু করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জিবরাইলকে জিজ্ঞাসা করছে, ও জিবরাইল রে, এই মেয়েটিকে, এত ভাগ্যবতী মহিলাটাকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এর নাম হলো রুমাইশা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আল্লাহ তাবারক তাআলা রুমাইশাকে কবুল করে নিয়েছে। কোন কাজের জন্য কবুল?